গত ৬ মাসে ১৯৬ জন সাংবাদিক নানাভাবে হয়রানির শিকার হয়েছে। এটি আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে। সেই হয়রানির শিকার করেছে মব করে, সেই হয়রানির শিকার করেছে বিভিন্ন রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন, ছাত্র, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, এবং কর্মরত অবস্থায়ও সাংবাদিক আসলে হয়রানির শিকার হয়েছে। কিন্তু এটি আজ প্রতিষ্ঠিত যে সাংবাদিক মারলে বা মেরে ফেললে, পিটালে কোনো বিচার হবে না। আপনারা দুটি ঘটনা পাশাপাশি দেখবেন। নুরুল হক নূর একজন রাজনীতিবিদ, তিনিও মার খেয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, আর একই সময়ে আদালতে সিয়াম নামে সময় টিভির আমাদের একজন প্রতিবেদক মার খেয়েছে। দুটি ঘটনার প্রতিবাদের ভাষা, দুটি ঘটনায় প্রশাসনের নড়াচড়া, এই সব কিছু যদি আপনি দেখেন তাহলেই বুঝবেন এটি কিভাবে প্রতিষ্ঠিত হলো যে সাংবাদিক মারলে বা পিটালে আসলে কোনো সমস্যা নেই।